আজকেই মনে হয় তোমার সাথে আমার শেষ কথা, আর কোনোদিন কথা হবে না, তোমার সাথে আর দেখাও হবে না, আমি মনে হয় আর বাঁচব না। যদি 15-20 দিনের মধ্যে কোনো ফোন না দিতে পারি, ধরে নিও আমি আর বেঁচে নেই। রাশিয়ায় যুদ্ধরত অবস্থায় চিরবিদায়ের হিমশীতল পরোয়ানা হাতে পেয়ে এভাবেই স্ত্রী আইরিন আক্তারের সাথে শেষ কথাগুলো বলেছিলেন একদা বাংলাদেশ সেনাবাহিনীর গর্বিত সদস্য নজরুল ইসলাম। উন্নত জীবনের স্বপ্ন দেখে রাশিয়ার মাটিতে পা রাখা এই অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তার শেষ পরিণতি হয়েছে ইউক্রেনের রণক্ষেত্রে, যা এক হৃদয়বিদারক ও চাঞ্চল্যকর অধ্যায়ের জন্ম দিয়েছে। রাজবাড়ী সদর উপজেলার রামকান্তপুর চরপাড়া গ্রামের বাসিন্দা সাবেক ল্যান্স কর্পোরাল নজরুল ইসলাম বাংলাদেশ সেনাবাহিনী থেকে 2020 সালে অবসর গ্রহণ করেন। দেশের সেবা করার পর পরিবারকে নিয়ে একটু সচ্ছলভাবে বাঁচার আশায় ব্যবসায় নামেন। কিন্তু নিয়তির নির্মম পরিহাসে ব্যবসায় বড় ধরনের লোকসানের মুখে পড়ে তিনি আর্থিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েন। চার কন্যা সন্তান ও স্ত্রীকে নিয়ে তার চোখে তখন ঘোর অন্ধকার। এই অসহায়ত্বের সুযোগ নেয় একদল পাষণ্ড দালাল। ফকির মণ্ডল ও জসিম নামের দুই দালাল নজরুলকে রাশিয়ায় মোটা অঙ্কের বেতনের চাকরির প্রলোভন দেখায়। তাদের মিষ্টি কথায় বিশ্বাস করে শেষ সম্বল ভিটেমাটি ১৩ লাখ টাকায় বিক্রি করে সেই টাকা তুলে দেন দালালদের হাতে। ভেবেছিলেন এই ত্যাগই হয়তো তার পরিবারের ভাগ্য বদলে দেবে। কিন্তু রাশিয়ায় পৌঁছানোর পরেই তার স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হয়। চাকরির বদলে তাকে জোর করে এক মাসের সামরিক প্রশিক্ষণে পাঠানো হয় এবং এরপর ঠেলে দেওয়া হয় ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার হয়ে যুদ্ধ করার জন্য। এক অসহায় বাংলাদেশি, যিনি নিজের দেশের জন্য জীবন বাজি রেখেছিলেন, তাকে অর্থের লোভে অন্য দেশের ভাড়াটে সৈন্য হিসেবে যমদূতের মুখে ঠেলে দেওয়া হয়। যুদ্ধের ময়দানে যাওয়ার আগে স্ত্রী আইরিন আক্তারের সঙ্গে শেষ ফোনালাপে ফুটে ওঠে তার সব কষ্ট, আফসোস আর অসহায়ত্ব। তিনি কান্নাজড়িত কণ্ঠে বলেন, আমার কপাল খারাপ, আমি দালালদের খুব বিশ্বাস করে এসেছিলাম, ওরা আমার সাথে সিন্ডিকেট করেছে, এখানে রাশিয়ান আর্মিতে দিয়ে দিয়েছে, এখন আমাকে যুদ্ধে যেতে হবে। দেশে প্রায় 2.5 লাখ টাকা দেনা শোধ করতে না পারার আক্ষেপও ঝরে পড়ে তার কণ্ঠে। মেয়েদের দেখে রাখার আকুতি জানিয়ে তিনি বলেন, তোমাদের পাঁচজনকে আল্লাহর কাছে দিয়ে গেলাম, যদি 15-20 দিনের মধ্যে কোনো ফোন না দিতে পারি, ধরে নিও আমি আর বেঁচে নেই। এরপর প্রায় 5 মাস নজরুলের কোনো খোঁজ ছিল না। তার পরিবার দুঃসহ উদ্বেগ আর অনিশ্চয়তায় প্রতিটি মুহূর্ত পার করছিল। অবশেষে গত 8 অক্টোবর বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি ফোন আসে। সেই ফোনটি আইরিন আক্তার ও তার সন্তানদের জন্য বয়ে আনে তাদের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর সংবাদটি, যুদ্ধে নজরুল ইসলাম প্রাণ হারিয়েছেন। এই খবর গ্রামে পৌঁছানোর পরেই শোকের ছায়া নেমে আসে।
নজরুলের স্ত্রী আইরিন আক্তারের কান্না থামছেই না। তিনি বলেন, আমার তো এখন কিছুই রইল না, আমার মেয়েদের কি হবে? আমি শুধু আমার স্বামীর নিথর দেহটা ফেরত চাই, তাকে যেন দেশের মাটিতে কবর দিতে পারি। তিনি আরও যোগ করেন, যারা আমার স্বামীকে এভাবে যমের মুখে ঠেলে দিয়েছে, আমি সেই দালালদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। সরকার যেন আমাদের পাশে দাঁড়ায়। পরিবারের স্বজন ও এলাকাবাসীর কণ্ঠেও একই দাবি। একজন সাবেক সেনা সদস্যের এমন মর্মান্তিক পরিণতি মানব লোপাটকারী চক্রের ভয়াবহতা এবং অসহায় মানুষের জীবন নিয়ে তাদের নির্মম খেলার চিত্রটি আবার সামনে নিয়ে এসেছে। নজরুলের শেষ ফোন কলের সেই কথাগুলো আজও তার স্ত্রীর কানে বাজছে, যা শুধু একটি পরিবারের নয়, বরং বিবেকবান প্রতিটি মানুষের হৃদয়ে রঞ্জকক্ষরণ ঘটায়।